সাকিবকে আগেই ছাড়িয়েছিলেন, এবার টপকে গেলেন টিম সাউদিকে। আফগানিস্তানের বিপক্ষে মাঠে নেমেই গড়লেন বিশ্বরেকর্ড। টি-20 ইতিহাসের সর্বোচ্চ ডট বল এখন মোস্তাফিজুর রহমানের দখলে। প্রথম দুই ম্যাচে বড় রান পাননি জাকের আলী, তবুও একে বড় সমস্যা মনে করছেন না বাংলাদেশ দলের কোচ ফিল সিমন্স। বরং তার বিশ্বাস, মিডল অর্ডারে যথেষ্ট বিকল্প আছে এবং সময়মতো সবাই দায়িত্ব পালন করছে। ১৫ বছর ধরে যারা ক্রিকেট ধ্বংস করেছে, তারা এখনও কিভাবে বোর্ডে থাকে? এমন প্রশ্ন তুলে আলোচনার ঝড় তুললেন সাবেক ক্রিকেটার আফতাব আহমেদ। তার মতে, উন্নয়ন করতে না পারা কর্মকর্তাদের পদে থাকার কোনো নৈতিকতা নেই। ভারতের ওয়ানডে নেতৃত্ব গেল শুভমান গিলের হাতে। তবে দল থেকে ছিটকে পড়েননি রোহিত শর্মা। অবসর না নিলেও হারালেন অধিনায়কত্ব। অস্ট্রেলিয়ার বিপক্ষে আসন্ন সিরিজে নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে টিম ইন্ডিয়া। যতবার ম্যাচসেরা হব, সব অর্থ অসহায়দের মাঝে বিলিয়ে দেব কি এই প্রতিজ্ঞা করলেন টাইগার পেসার শরীফুল ইসলাম। আফগানিস্তানের বিপক্ষে সিরিজ নিশ্চিত করা ম্যাচে প্রথমবার ম্যাচসেরা হয়ে দেখালেন ব্যাট বলে অবদান, আর নিলেন মানবিক উদ্যোগ। বাংলাদেশের কাছে সিরিজ হেরে আফগান কোচ অ্যান্ড্রু পুটিক স্বীকার করলেন, টাইগারদের আত্মবিশ্বাস, এক্সিকিউশন আর ধারাবাহিকতাই মূল পার্থক্য গড়ে দিয়েছে। আফগানরা লড়াই করলেও ম্যাচ জয়ের জায়গায় বারবার পিছিয়ে পড়েছে। বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান আবারও বিশ্বরেকর্ডের মালিক। শুক্রবার ৩ অক্টোবর আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি-20তে মাত্র ৭টি ডট বল দিয়েই ইতিহাস গড়লেন তিনি। এতদিন পর্যন্ত নিউজিল্যান্ডের কিংবদন্তি পেসার টিম সাউদি ছিলেন শীর্ষে। তবে সাউদির চেয়ে কম ম্যাচ ও কম বল করেই রেকর্ডটি নিজের করে নিলেন ফিজ। সাউদি ক্যারিয়ারে ১২৬ ম্যাচে ২৭৫৩ বল করে দিয়েছেন ১১৩৮টি ডট। অন্যদিকে মোস্তাফিজ মাত্র ১২০ ইনিংসে ২৬১৬ বল করে ডট দিয়েছেন ১১৪২টি। অর্থাৎ দ্রুততম সময়ে এই রেকর্ড ভেঙেছেন তিনি। তবে এখানেই শেষ নয়, সামনে আরও বড় রেকর্ড হাতছানি দিচ্ছে। বর্তমানে মোস্তাফিজ ১৫২ উইকেট নিয়ে আন্তর্জাতিক টি-20-র তৃতীয় সর্বোচ্চ শিকারী। সাউদিকে পেছনে ফেলতে প্রয়োজন আরও মাত্র ১৩ উইকেট। শীর্ষে আছেন আফগানিস্তানের রশিদ খান, যার সংগ্রহ ১০৫ ম্যাচে ১৭৯ উইকেট। বাংলাদেশ ক্রিকেটের জন্য গর্বের মুহূর্ত। মোস্তাফিজ শুধু কাটারের জন্যই নয়, এখন রেকর্ড বইয়েও জায়গা করে নিচ্ছেন সোনার অক্ষরে।
আফগানিস্তানের বিপক্ষে প্রথম দুটি ম্যাচে জাকের আলীর ব্যাট থেকে এসেছে মাত্র ৬ ও ৩২ রান। সমর্থকরা অধিনায়কের কাছ থেকে আরও বড় ইনিংস আশা করলেও কোচ ফিল সিমন্স বিষয়টিকে সহজভাবে নিচ্ছেন। সিরিজ জয়ের পর সংবাদ সম্মেলনে সিমন্স বলেন, বিশ্বজুড়ে আন্তর্জাতিক ক্রিকেটাররা অনেক সময় কিছু ম্যাচে রান পান না। জাকেরেরও কিছু খারাপ ম্যাচ গেছে। এটাকে আমি মোটেও সমস্যা হিসেবে দেখছি না। ব্যাটার হিসেবে এটাই স্বাভাবিক। মিডল অর্ডার নিয়ে প্রশ্ন উঠলেও কোচের জবাব আত্মবিশ্বাসী, আমাদের দলে পর্যাপ্ত মিডল অর্ডার ব্যাটার আছে। নির্দিষ্ট দিনে ভিন্ন ভিন্ন খেলোয়াড়কে সুযোগ দিচ্ছি, আর তারা কাজটাও করে দিচ্ছে। সবাই উন্নতি করছে। এছাড়া স্পিন আক্রমণের বিপক্ষে বাংলাদেশের সক্ষমতার কথাও তুলে ধরেন তিনি। সিমন্স বলেন, স্পিনারদের আমরা ভালোই খেলি। আজ যেমনটা করতে পেরেছি। গতকাল পারিনি, তবে আজ ছেলেরা পরিকল্পনা মতো খেলেছে। বাংলাদেশ আগামীকাল সোমবার শারজায় সিরিজের শেষ ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি হবে। রাত ৮:৩০টায় শুরু হবে ম্যাচটি। শুক্রবার ৩ অক্টোবর নিজের ফেসবুক আইডিতে ভিডিও বার্তায় বিসিবি পরিচালনা পর্ষদকে কঠোরভাবে স্খত করেন আফতাব। তিনি বলেন, অনেকদিন ধরে মনে একটা প্রশ্ন ঘুরছে। গত ১৫ বছরে ক্রিকেটের কোনো উন্নয়ন হয়নি, বরং ধ্বংস হয়েছে। অথচ ওই সময় যারা বোর্ডে ছিল, তারাই এখনও পরিচালক হিসেবে থেকে যাচ্ছে। তারা কিভাবে এখনও গুরুত্বপূর্ণ দায়িত্বে? তিনি অভিযোগ করেন, অনেকেই অজুহাত দেন যে পাপন সাহেব ও বড় কর্মকর্তাদের কারণে কিছু করতে পারেননি। এ প্রসঙ্গে আফতাব বলেন, হ্যাঁ, আমি একমত যে পাপনের উপরে কারও কিছু বলার ক্ষমতা নেই। কিন্তু ১৫ বছর কিছু না করতে পারলে কেন পদত্যাগ করলেন না? ক্রিকেটের ক্ষতি হতে দেখে চুপচাপ বসে থাকার মানে হল, তাদের মধ্যে ক্রিকেটের প্রতি ভালোবাসা নেই। সাবেক এই ব্যাটার মনে করেন, যারা ১৫ বছর ধরে শুধু ক্ষতি দেখেছে, তাদের হাতে উন্নয়ন সম্ভব নয়। তার ভাষায়, যদি সামান্য অনুভূতিও থাকত, তারা পদত্যাগ করত। ক্রিকেট নষ্ট হতে দেওয়া যায় না। এটা আমাদের গর্ব, এটা বাঁচাতে হবে। তাই যারা অজুহাত দেয়, তাদের বোর্ড থেকে সরাতে হবে। তাহলেই ক্রিকেটের উন্নতি হবে। ইংল্যান্ডের বিপক্ষে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফি দিয়ে ভারতের টেস্ট নেতৃত্বে অভিষেক হয়েছিল শুভমান গিলের। এবার ওয়ানডে ক্রিকেটেও তার কাঁধে আস্থা রাখল বিসিসিআই। শনিবার ৪ অক্টোবর ঘোষিত অস্ট্রেলিয়ার বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের দলেই মিলল সেই ইঙ্গিত। রোহিত শর্মা টেস্ট থেকে বিদায় নিলেও ওয়ানডে ক্রিকেটকে এখনও বিদায় জানাননি। তবে নেতৃত্বে আর ভরসা রাখছে না ভারত। এবার ব্যাট হাতে দলের ভরসা হয়ে থাকবেন রোহিত। একই দলে আছেন অভিজ্ঞ ব্যাটার বিরাট কোহলিও। অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ হবে পার্থে ১৯ অক্টোবর। এরপর ২৩ অক্টোবর অ্যাডিলেড ও ২৫ অক্টোবর সিডনিতে সিরিজের বাকি দুই ম্যাচ খেলবে দুই দল। পাশাপাশি ৫ ম্যাচের টি-20 সিরিজেও নামবে ভারত। সেই সিরিজে নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব।
আফগানিস্তানের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজে এক ম্যাচ হাতে রেখেই জয়ের স্বাদ পেয়েছে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে ২ উইকেটে জয় এনে দেন টাইগাররা। আর এই ম্যাচেই ব্যাটে বলে অবদান রেখে ম্যাচসেরা হয়েছেন শরীফুল ইসলাম। ৫৪ ম্যাচের ক্যারিয়ারে প্রথমবারের মতো আন্তর্জাতিক টি-20তে ম্যাচসেরা হন এই পেসার। ৪ ওভারে মাত্র ১৩ রান দিয়ে রহমানুল্লাহ গুরবাজকে ফিরিয়ে দেন। শুধু তাই নয়, শেষ দিকে যখন দলের প্রয়োজন ১৯ রান, তখন ব্যাট হাতে এসে ৬ বলে অপরাজিত ১১ রান করে ম্যাচ শেষ করেন শরীফুল। ম্যাচসেরার পুরস্কার হিসেবে ৫০,০০০ আফগানি, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৮৯,০০০ টাকা জিতেছেন তিনি। তবে ব্যক্তিগত স্বার্থে নয়, অর্থটি নিজের এলাকার অসহায় মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। ফেসবুকে শরীফুল লেখেন, আজ থেকে আমি একটা ছোট উদ্যোগ নিচ্ছি, যতবার ম্যান অব the match হব, প্রতিবারই সেই অর্থ অসহায়দের জন্য দান করব, ইনশাআল্লাহ। তার এই উদ্যোগকে ভক্তরা দারুণভাবে স্বাগত জানাচ্ছেন। ক্রিকেট মাঠে যেমন সংগ্রামী শরীফুল, তেমনি মাঠের বাইরেও তিনি ছড়িয়ে দিচ্ছেন মানবিকতার আলো। আফগানিস্তানের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ ২ উইকেটে জয় পায় এবং এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আফগান ব্যাটিং কোচ অ্যান্ড্রু পুটিক বলেন, কালকে আমরা আজকের ম্যাচের ভালোমন্দ দিকগুলো নিয়ে আলোচনা করব। ফিল্ডিংয়ে ভালো করেছি, বোলিংয়েও চেষ্টা করেছি। তবে বাংলাদেশও দারুণ প্রতিরোধ গড়েছে এবং আত্মবিশ্বাসী ক্রিকেট খেলেছে। পুটিক বলেন, আমরা শুরুটা কাজে লাগাতে পারিনি। পাওয়ার প্লেতে বিনা উইকেটে ৩৫ রান তুললেও আরও আগ্রাসী হলে বাংলাদেশকে চাপে ফেলা যেত। কিন্তু আমরা সেই মোমেন্টাম ধরে রাখতে পারিনি, বরং উইকেট হারিয়েছি। আসলে ৪০ ওভারের পুরো ম্যাচে বেসিক কিছু জায়গায় ভুল করেছি। এশিয়া কাপে আগের হার প্রসঙ্গে তিনি জানান, আমি মনে করি না এ সিরিজে তার কোনো প্রভাব আছে। তবে বাংলাদেশ এখন দুর্দান্ত ছন্দে আছে, নিজেদের স্কিলে ভরসা রাখছে। দল হিসেবে বেসিক মেনে চলায় তাদের সাফল্য আসছে। নতুন খেলোয়াড়দের নিয়ে পরীক্ষার কথাও বলেন আফগান কোচ। আমরা ভিন্ন ভিন্ন কম্বিনেশন ট্রাই করছি, নতুনদের সুযোগ দিচ্ছি। অবশ্যই ম্যাচ জিততে চাই, কিন্তু একই সঙ্গে দেখতে চাই চাপের মধ্যে তারা কিভাবে প্রতিক্রিয়া জানায়। বাংলাদেশের উইকেটকিপার ব্যাটার নুরুল হাসান সোহানকে আলাদা করে প্রশংসা করেন পুটিক। সে দারুণ পরিকল্পনা নিয়ে নেমেছিল এবং চাপের মধ্যে সেটি কাজে লাগিয়েছে। এখন পর্যন্ত বাংলাদেশ আমাদের ব্যাটিং বোলিং দুই দিকেই আউটপ্লে করেছে।